আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে একটি কোয়েল পাখির খামারে। তো আজকে আমরা একটা বিষয় হচ্ছে আপনাদেরকে জানাবো, অনেক বিষয়ে আপনারা জানতে চেয়েছেন, তার মধ্যে হচ্ছে একটা অন্যতম বিষয় হচ্ছে খাঁচার মাধ্যমে কোয়েল পাখি পালনের সুবিধাগুলো কি, এবং হচ্ছে 1000 কোয়েল পাখি যদি আপনারা খাঁচা তৈরি করেন কোয়েল পাখির কীরকম টাকা খরচ হতে পারে এবং কত ফিট বাই কত ফিট আপনারা মাপের খাঁচা তৈরি করবেন, এবং এইখানে খাঁচায় পালা এবং অল্প জায়গাতে অধিক কোয়েল পাখি পালার যে সুবিধাটা, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো।
পাখি
আমি যেই খামারটিতে আছি এটাতে হচ্ছে 1000 কোয়েল পাখি আছে এখানে। এর পুরাটাই হচ্ছে খাঁচার মাধ্যমে উনি লালন পালন করতেছেন। তো প্রথমে হচ্ছে আমরা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই খাঁচাটার হাইট। হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট উঁচু, ফুল খাঁচাটা উচ্চতা হচ্ছে 6 ফিট এবং এটা পাশে হচ্ছে 3 ফিট। এটা হচ্ছে এখান থেকে লাস্ট পর্যন্ত যে সাইজটা ওটা হচ্ছে 3 ফিট, 3 ফিট পাশ, উচ্চতা হচ্ছে 6 ফিট আর পাশেও হচ্ছে 6 ফিট। তো এক একটা 6 ফিট বাই 6 ফিট খাঁচাতে আপনারা প্রায় 500 কোয়েল পাখি হচ্ছে আপনারা রাখতে পারবেন এখানে। আর এটাতে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আপনার খাবার দেওয়ার সুবিধা, ডিম কালেকশনের সুবিধা, লিটার পরিষ্কারের সুবিধা। এখানে কিন্তু ট্রে দেওয়া আছে, হ্যাঁ, ট্রের মাধ্যমে হচ্ছে লিটার আসে, একদিন বা 2 দিন পরে বা 3 দিন পরে হচ্ছে লিটারটা পরিষ্কার করে দেয় এবং এটা পরিষ্কার করা খুবই সহজ এবং সুবিধাজনক। ডিমটা হচ্ছে অন্য জায়গায় হচ্ছে যখন আপনারা ফ্লোরে পালেন তখন ফ্লোরে পড়ে থাকে, দেখা গেছে অনেক সময় ডিম নষ্ট হইতে পারে বা দেখা গেছে কোনো আঘাতে সমস্যা হইতে পারে। এটা হচ্ছে ডিম যে কালেকশনটা, ডিম কালেকশনটা আপনারা সহজে করতে পারবেন। লেয়ার মুরগি যেভাবে ডিম আসে সেভাবে হচ্ছে ডিমটা আসে, এখান থেকে হচ্ছে টাইমলি আপনারা ডিমটা কালেকশন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে পানি দেওয়ার যে সুবিধাটা, এখানে আপনার পানি পাইপের মাধ্যমে পানি দিয়ে দিবেন, দেখা যাচ্ছে নির্দিষ্ট টাইমে টাইমলি হচ্ছে পানিটা দিতে পারেন। এবং হচ্ছে আপনার এই পাত্র যে ধোয়ার একটা সমস্যা থাকে, এখানে শুধু পাইপটা মুছলেই হয় ভালো করে, আর ওইখানে কিন্তু পাত্রটা ধুইতে হয় একটা সময়। এখানে হচ্ছে পাত্রটা ভালোভাবে মোছা দিয়ে হচ্ছে আবার পুনরায় পানি দিতে পারতেছেন। আর খাবারের বিষয়টাও বললাম, একই সিস্টেমে হচ্ছে আপনার খাবার দেওয়ার পরে যদি ময়লা হয়ে যায় মোছা দিয়ে আবার হচ্ছে খাবার দিতে পারতেছেন।
পাখি
তো এটা এই যে দুইটা এর মাধ্যমে খাঁচার মাধ্যমে হচ্ছে প্রায় 1000 কোয়েল পাখি পালন করতেছেন যে খামারি ভাই আছেন।
এটা দোকানে দিন
তো এই 1000 কোয়েল পাখির খাঁচা তৈরি করতে আপনাদের কিরকম টাকা লাগবে? এই কিছুদিন আগেও কিছু টাকা কম লাগতো, বর্তমানে বাজারটা একটু বেড়েছে এবং হচ্ছে এখানে প্রায় উনি যে হিসাবটা দিয়েছেন, উনি যখন তৈরি করেছেন তখন হচ্ছে প্রায় 45,000 টাকা ওনার গিয়েছে। আর বর্তমান বাজারে যদি আপনারা তৈরি করেন প্রায় 55,000 টাকার মতো লাগবে এই খাঁচাটা করলে। তো আমরা খাঁচাতে কোয়েল পাখি পালনের আরেকটা সুবিধা হচ্ছে আপনার জায়গা কম লাগতেছে।
দে ফুল কাঁচাটা আছে আমার।
ওইখানে কিন্তু একটা রুম তৈরি করতে হচ্ছে, আপনারা একটা টিন শেড রুম তৈরি করেন, সেখানে একটা রুম তৈরি করতে প্রায় হচ্ছে 30 থেকে 35 হাজার টাকা, যদি ছোট করেও যদি করেন 30 থেকে 35 হাজার বা আরো বেশি টাকাও লাগে অনেক সময়। তো সেই ক্ষেত্রে যদি আপনি এটা চাইলে আপনার বসত ঘরে হচ্ছে লালন পালন করতে পারবেন, যে আপনার থাকেন পাশে একটা রুম খালি আছে, ওই রুমের মধ্যে আপনারা লালন পালন করতে পারবেন। এই যদি খাঁচার মাধ্যমে পালেন, এতে কিন্তু ঘরের মাধ্যমে কোনো নোংরা হচ্ছে না, ঘরটা ক্লিন থাকবে, ফ্রেশ থাকবে। শুধু ওই যে লিটারটা যেটা, সেটা হচ্ছে আপনি এই ট্রে আছে, এই ট্রে দেওয়া আছে ভিতরে, এবার ট্রেটা টান দিলে হচ্ছে লিটারগুলো আপনারা পরিষ্কার করে ফেলতে পারতেছেন। তো এভাবে হচ্ছে আপনারা লালন পালন করতে পারেন এবং খাঁচার মাধ্যমে লালন পালন করলে আপনারা অনেক সুবিধা পাবেন, যে বিষয়গুলো আমরা বললাম। এছাড়াও যদি কোয়েল পাখি পালন সম্পর্কে আরও কিছু যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।